কিছুদিন আগেই ছিল আমার এক স্টুডেন্টের বার্থডে, আর সেখানেই আমরা চলে গেছিলাম। গিয়ে দেখি সুন্দরভাবে বেলুন দিয়ে ডেকোরেট করা। আর এই যে আমার ছেলেকেও নিয়ে গেছিলাম, আর ও দেখো আমার জামা রীতিমতো ধরে রেখেছে, মানে আমার সাথে পুরো জোকের মতো আটকে ছিল, কারো কাছেই ও যাচ্ছিল না। সবাই ওকে আদর করতে চাইছিল, সবাই কোলে নিতে চাইছিল, কিন্তু সে কারো কাছেই যাবে না। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে বেলুন দিয়ে খেলা শুরু করেছে অ্যাট লাস্ট ওই সব পুচকোগুলোর সাথে। তারপর কিছুক্ষণ ফটোশ্যুট হলো, আর আমিও সবার সাথে অনেক ছবি তুলে নিলাম। আর এই যে দেখো এখন কিন্তু সবার খুলেও চলে গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
তো এরপর খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।